নদিয়া সীমান্তবর্তী চূর্ণী নদী এখন কার্যত কচুরিপানায় ঢাকা পড়ে গেছে। একসময় গুরুত্বপূর্ণ নদীপথ হিসেবে ব্যবহৃত এই নদী আজ স্তব্ধ হয়ে আছে ঘন কচুরিপানার দখলে। ফলে চরম বিপাকে পড়েছেন নদী তীরবর্তী এলাকার মানুষ, বিশেষ করে মৎস্যজীবীরা। নদীপথে নৌকা চলাচল বন্ধ, প্রতিদিনকার যাতায়াত যেমন ব্যাহত হচ্ছে, তেমনি মাছ ধরার কাজও পুরোপুরি থমকে গেছে। নদীতে এতটাই কচুরিপানা জমেছে যে জাল ফেলার মতো জায়গা পর্যন্ত নেই বলে জানান স্থানীয় মৎস্যজীবীরা। তারা বলছেন, এইভাবে চলতে থাকলে আমাদের পেট চলবে কিভাবে? চূর্ণী নদীর এই পরিস্থিতির জন্য স্থানীয়রা দায়ী করছেন চন্দননগর ও বেনালি এলাকা থেকে প্রবাহিত অতিরিক্ত কচুরিপানাকে। তারা জানান, কচুরিপানার সঠিক নিয়ন্ত্রণ না থাকায় নদী ক্রমে পরিণত হচ্ছে স্থবির জলাধারে। প্রতিমা বিসর্জনের মতো ধর্মীয় আচার অনুষ্ঠানও বাধাপ্রাপ্ত হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, নদী ছিল আমাদের জীবনের সঙ্গে জড়িত, এখন সেটা এক একটা জলাবদ্ধ কচুরি মাঠ হয়ে উঠেছে। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে চূর্ণী নদী হয়তো হারিয়ে যাবে মানচিত্র থেকেই। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে নদী পরিষ্কারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। প্রশাসনের তরফে এখন এই উদ্যোগ না নিলে ভবিষ্যতে আরও বড় বিপদের অপেক্ষা করছে বলে আশঙ্কা করছেন অনেকেই। চাহিদা একটাই, চূর্ণী নদী ফিরে পাক তার পুরনো রূপ।
কচুরিপানা চন্দননগরের ওপার থেকে বেনালি টেনালি দিয়ে ওই সব এলাকা দিয়ে এমনভাবে কচুরিপানা আটকিয়ে আছে নদীতে। আমরা একটা পুজো পাঠ দিয়ে প্রতিমা বিসর্জন দেবো, সে জায়গাটুকু নাও নেই। প্রতিমা আনতে গেলে নদীতে স্নান করে জল আনতে হয়, সেটাও কচুরিপানায় ডুব দেবো, সেটাও রাস্তা নেই। এই নদীর এই বাদালগুলোর জন্যে কচুরি আটকিয়ে থেকে আমরা এলাকার এবং সমস্ত মৎস্যজীবীরাও পাশাপাশি দুটো মাছ ধরে রুটি রোজগার করে, তাদেরও জাল ফেলবার জায়গা পর্যন্ত নেই, তারাও অভাবে ভুগছে, হতাশায়। প্রচুর মৎস্যজীবী আছে, হালদার আছে, তারা এর ওপরে নির্ভরশীল। যারা কাজ করতে পারে না, টুকটাক দুটো খাবার মাছ ধরে, সেটা অবধিও রাস্তা নেই।
আপনারা কি চান?
আমরা চাই যে সমস্ত এই বাদাল টাদালগুলো উঠে নদী মুক্ত হয়ে স্রোত বয়ে যাবে। আমরা সেই স্রোতে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এখানে, যেখানে তীর্থস্থান সেখানকার নদীও তীর্থ, তা সেই তীর্থে আমরা চান করব কি করে কচুরি পানার জন্যে?